আবার কয় স্যালো মেশিন, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জামাই বাই যাইয়া যদি এমন ধরনের কথাবার্তা কইছো, আইয়া দেখবা তোমার লগে তুল কালাম লাগাই দিছি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, শুনতে চাও আল্লাহ।
গেট হইব তুলার মতো নরম আঙ্গুর গেট যেমন লুস লুস করে জায়গা, লুস লুস করে আবার লুস লুস করে যাইবা গা, আবার লুস লুস করে আয় পড়ে গেটে মনে হচ্ছে হোটেল বিয়ান। এখন আমার সামনে এমন ঠেলাঠেলি করে কোনো লাভ নাই, যা বুঝার আমি বুঝছি। আরে বিয়ান খারণ তো অত না নান্দাবাড়ি কোনো লাভ নাই, আমি দুই চার দিন না থাকি, আজকের দিনটা তো থাক মা, মা তোর লগে আজকের দিন আমি গল্প গুজব করতাম না।
হ্যাঁ মা,
এ মা, মা তোর হরির লগে আমি একটু কথা কই, কথাই তো কইতে পারলাম না, তোর হরি যেতেছে গা রাম তো। মা তুই যা, তুই যাই আজকে পুরাই রাম, তোর হরির লগে আমি একটু কথা কই। তোমার লগে সেই মানাইবো বাজার, তুমি যেমন নাদোষ নদোষ, আমার বোন যেটাও সেই নাদোষ নদোষ, তুমি একেবারে নাদোষ নদোষ হয়ে গেছো। ও মা বাজান, বাজান তুমি কান হাত দিছো কি লেগা? বিয়ান আপনি এমন আপাইতেছেন কি লেগা? হ্যাঁ এই জি বাতাস দাও, তোমার মার বাতাস দিতে পারো না কেমন তোমরা?
কত সুন্দর গ্রাম, কত ভালো লাগে, একদম নিস্তব্ধ, কোনো গাড়ির শব্দ নেই, ধুলো বালি কোনো কিছু নেই। আমার ছোটবেলা থেকেই অনেক ইচ্ছা ছিল যে আমি গ্রামে থাকবো, আমার সেই ইচ্ছাটা তুমি পূরণ করেছো।
সব তো ঠিকই আছে, আমি তো একটা বিষয় নিয়ে চিন্তা করতেছি,
কি হলো আবার?
তোমার আম্মাকে নিয়ে, মানে আমার শাশুড়িকে নিয়ে। সে যে কথা বলে, আমি তো চিন্তা করতেছি আমার বাড়িতে এসে কি ঝামেলা না করে।
দেখো, তুমি কিন্তু প্রথম থেকেই আমার মায়ের পিছনে লেগে আছো, মা কি ঝামেলা করবে?
আরে দেখো না, আমি গেছিলাম যেদিন তোমাদের বাড়িতে, দেখলাম তো তোমার মা যেসব বিষয় নিয়ে কথা বলে, এইটা সমস্যা ওইটা সমস্যা। আমি শুধু চিন্তা করতেছি আমার বাড়িতে এসে না কোনো ঝামেলা করে আমার মায়ের সাথে, আমার বাবার সাথে। আবার আমার বাড়ি যদি না পছন্দ করে তখন কি হবে? আবার যদি আমার সাথে এসে ঝামেলা করে।
আরে না, তুমি যেভাবে বলতেছো আসলে আমার মা কিন্তু এতটা খারাপও না। এটা ঠিক আছে যে মা সব জায়গায় কার কি দোষ গুণ এটা খুঁজে বেড়ায়, তাই বলে তুমি যেভাবে বলছো সেটা কিন্তু মোটেও না।
সত্যি কথা কি বৃষ্টি, তোমাদের বাড়িতে গিয়ে আমি কিন্তু ঘন ঘন পানি খাইছি, এটা কি তুমি খেয়াল করছো?
হ্যাঁ খেয়াল করেছি তো, তুমি বারবার পানি খেয়েছিলে কেন?
আসলে তোমার মাকে দেখে না আমার একটু ভয় করে, তার জন্যই অত পানি খেয়েছি।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, তুমি একদম ভয় পেও না। আর মা আসলে তোমার এত বেশি বেশি পানিও খাওয়া লাগবে না, আমি মাকে বুঝিয়ে বলবো।
তাই যেন হয়।
চলো এবার।
ঠিক আছে চলো।
এই এটা একটু ধরো।
চলো। ও আচ্ছা, যাওয়ার আগে তোমাকে একটা কথা বলি। শোনো, যাচ্ছি তো নতুন কুটুম বাড়ি, তাই না? হনে যায় আবার এই তোমার হলারটা একটু কম করে চালায়। তোমার যে স্যালো মেশিন চললি, ওই বাড়ির লোকজন কিন্তু অস্থির হয়ে যাবে, ঠিক আছে?
ইস, তুমি আবার কি পেঁচাল শুরু করলা? যাইতে লাগছি জামাইয়ের ভাই, তোমার কি বেশি পেঁচাল না পারলে হয় না? আর একটা কি কও, আমি স্যালো মেশিন চালাই, এটা কোনো কথা হইলো? আমি এত কম কথা কই, তাও তুমি বক বক করো, বক বক করো, সারাক্ষণ বক বক করো। আমি বলে কথা কই, বক বক তো তুমি করতেছ, বক বক তো আমি করতেছি না। আবার কয় স্যালো মেশিন, সি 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 সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। জামাই ভাই যাইয়া যদি এমন ধরনের কথাবার্তা কইছো, আইয়া দেখবা তোমার লগে তুল কালাম লাগাই দিছি।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, শুনতে চাও আল্লাহ কম। আর একটা কথা শোনো, আমি ওই ডাক্তারের কাছে গেছিলাম, আর কানটা বুঝছাও কেমন দিন টাটায়, খালি টাটায়। তো ডাক্তারের কাছে গেলাম, তো আমার করছে যে আপনার কানের পর্দা ওই শব্দ দূষণে পাতলা হয়ে গেছে, যে কোনো সময় বাস্ট হয়ে যাবে পারে, বুঝছাও?
তুমি এটা কি কও? এই ডাক্তার এমন কথা কইতাল কি শব্দ দূষণ? তুমি তো গাড়ি ঘোড়াও চালাও না, আর কোনো কিছুর শব্দের মধ্যে যাও না। আল্লাহ গো, কানের পর্দা যদি তোমার পাতলা হইয়া ফাইটা জায়গা যায়, তা তুমি কিছু শুনতা না। এমনি আমি কম কথা কই, আস্তে কথা কই, যাও তো তোমার লাগে কথাই কইতাম না।
শোনো শোনো, তো ওই ডাক্তার আরো বলে আপনার বাড়িতে কি স্যালো মেশিন আছে, স্যালো চালান আপনি? বললাম না, স্যালো মেশিন নেই, তবে স্যালো মেশিনের মতন একটা বউ। না চলো যাই, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ চলো শোনা, চলো আসো, চলো আসো।
গেট তো দেখি আটকানি। বৃষ্টি, ও মা বৃষ্টি, এই আমি জোরে ডাক্তারি একটা ডাক দিতে পারতাছ না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যে গলা তো ওই গলার সাথে আমার গলা তো যাবি না নে। বৃষ্টি, বৃষ্টি।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে বেশ,
আচ্ছা
বিয়ান আসেন।
I am বালা কথা, আপনি আগে ফিরাইন। শুনেন, এই গেট এত টাইট কি লেগা কোন তো দিবি আইন?
আসলে কি,
আসলের কথা বাদ দেন, গেট যদি এমন টাইট হয়, ও মা গো মা, তুমি কথা শুনতাছো না কি লেগা? আমার কথা আগে শুনো।
হ্যাঁ,
গেট যেমন টাইট, আমার জিডাটা জানি কত কষ্ট হয়। এই গেট একবার লাগাইতো একবার খুলতো, একবার লাগাইতো একবার খুলতো। কে এমন হইতো কেন? গেট হইব তুলার মতো নরম আঙ্গুর গেট যেমন লুস লুস করে জায়গা, লুস লুস করে আবার লুস লুস করে যাইব গা, আবার লুস লুস করে আয় পড়ে। কে গেটে মনে হচ্ছে হুনাই বিয়াই। এখন আমার সামনে এমন ঠেলাঠেলি করে কোনো লাভ নাই, যা বুঝার আমি বুঝছি। গেটের মধ্যে টেহা লাগে, টেহা টেহা দা বানার লাগে। টেহা তো যদি ভালো করে বানাইতেন আমার এত কষ্ট হইল না। এটা তুমি কিছু কও না কেন লাগা?
সাদার মতো কিছু কও না। শুনেন, বিয়ান বিয়ান করেন না, গেটটা যা বানাইছেন বানাইছেন, শুনেন গেটের মধ্যে না ওই যে তেল তেল এমন গিরাট গিরাট, এই যে গিরাট।
ওরে আসসালামু আলাইকুম। একটু চলেন বিয়ান সাহেব।
বিয়ান আসেন আসেন আসেন।
হ্যাঁ
আল্লাহ, বাড়ির মধ্যে তুফান আইছে, না জানি বাড়ি ঘর কোন উলট পালট করে। যাই আমি।
বসো বসো বসো। শোনো, এটা কিন্তু জামাই বাড়ি, এখানে মনে করো ওই ক্যাসেটের সাউন্ডটা একটু ভলিউমটা কমায় কথা বলবা, কারণ জোরে জোরে।
বিয়ান আপনারা তাহলে বসেন, আমি কিছু নাস্তা পানির ব্যবস্থা করি।
শোনেন, নাচা বানি তো আনবেনি, আমার জিডা কই? জিডারে তো আমি দেখতাছি না।
বৌমা ছাদের উপরে।
এটা আপনি কি কই? হ্যাঁ, আমার জি ছাদের মধ্যে উঠা বাগানে রোদের মধ্যে, হায় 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 গো, আমার জি এমন ফসা ফসা গাল, ফসা ফসা হাত, উইরা না কেমন কয়লার মতো হয়ে যাবো গা। আপনি কোনো মাই দেয় নাই নিশ্চয়, ছাদে কোনো কাম করতে দিছেন তাই না?
না না, বৌমারে কোনো কাজে দেই নাই।
ও তাহলে তো বাবা।
ওই ছাদে না হয় তুমি একটু যাও, ওই মাথাটা গরম হয়ে গেছে, ছাদে গেলে বাতাস লাগলে
এই তুই থামা, খালি বেশি কথা কয়। আমার যে যদি হুনে আমি আইছি করতে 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 একটা আমার পগল আইয়া পড়বো, আইয়া আমার পঞ্চায়ে ধরবো। আর তুমি কি লেগে সাদা যাইতাম, সাদা যাইতাম করে বিয়ান। এই দেখেন 2 প্যাকেট মিষ্টি লই আইছি। আমরা আবার যেন সেন গেলে এক প্যাকেট মিষ্টি নেই না, আঙ্গুর আবার এক প্যাকেট মিষ্টি তো হয় না। আমরা যেন যাই দুই রকমের 2 প্যাকেট মিষ্টি লয়ে যাই, সেই রকম স্বাদ, খাইলে খাইলে আরেকটা টাপাস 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 করে খাইতে মন করবো। আমরা দরকার দুইটা খাইয়েন, আমার আবার মেলা না হইলে হয় না। আমি আবার যেন যাই একটু বেশি করে এই নেই যে আমার একদিনে তো হয় না, তো আমি দুইটা খাইয়েন।
ও যে মেয়ে মনে হয় ডাকে।
এই তুমি কথার ভিতরে কথা হান্দাই দাও কি লেগে? তোমার কথার ভিতরে কথা হান্দাই না দিলে তোমার শান্তি হয় না, তাই না? হ্যাঁ, এই শুনেন শুনেন, আমরা এই বিয়ার মতো এমন আনকালচার অশিক্ষিত গাইয়ারে বিয়া কইরা আমার জীবনটা চলতে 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 এখন শেষ। আমি কাল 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 হইয়া গেছি।
একেবারে একেবারে সত্যি কথা বিয়ান সাহেব, ও যে কথাটা বললো না, একবার ওই জ্বালায় না আমিও জ্বলে না। আচ্ছা বিয়ান সাহেব, আপনি যদি পুরুষ মানুষ হইতেন, আপনার ভাগ্যে যদি এরকম একটা বউ জুটতো, তাহলে কি আপনি শান্তিতে অনেক শান্তি থাকতেন, তাই না? একেবারে। ওই যে ডাকে মেয়েটা, একটু যাও।
হ্যাঁ বিয়ান চলেন।
যাই।
বিয়ে আপনিও চলেন।
না বিএন সাহেব, আসলে হয়েছে কি, অনেক দূর জার্নি করে আইছি তো, ওই কানটা খুব ব্যথা করতেছে। আপনারা যান।
এই তুমি এটা কি কও, অনেক দূর আইছি, তোমার তো আত্মা বিষ করবো, তোমার কান জ্বলতো কেন লেগা?
ও সেটা সেটা তুমি বুঝবা না, বিয়ে না আপনি বোঝেন নাই।
যাই না, তোমার কথা দিয়ে মারফতি বুঝি না, আমার মারফতি বুঝো না, তোমার বেশি ফেসাল আমার ভালাই লাগে না। আমি লইন সাথে যাই।
যাও। ও আল্লাহ, তুমি এটা কোন গ্রহের পানি আমার সাথে মিলা দিছে আল্লাহ, আমার জীবনটা একবারে ফাতা ফাতা হয়ে গেল আল্লাহ। যাই, এখানে একটু রেস্ট নেই। আল্লাহ একবার, কান্ডা বাঁচেছে রে।
বৃষ্টি, দেখো আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর, তাই না? মনে হয় যে আমি কক্সবাজারে বসে আছি, চারিপাশে শুধু পানি আছে আর পানি।
হ্যাঁ, এটা একটু বেশি হয়ে গেল না যে কক্সবাজারে আছি? তোমার আমি কক্সবাজার নিয়ে যেতে বলবো বলে তুমি এটা বলতেছো, তাই না?
আরে শোনো, সামনের মাসে তোমার আমি নিয়ে যাব। আরে তোমার আব্বা আম্মা আজকে আসার কথা?
হ্যাঁ, আসার কথা তো, মা তো ফোন দিয়েছিল, কিন্তু এখনো কেন আসলো না। তবে আসবে।
ও, আবার কোনো সমস্যা টমস্যা হলো না তো?
আরে শোনো, যত সমস্যাই হোক না কেন, মা যেহেতু একবার বলেছে যে আজকে আসবে, তো মা আসবেই।
ও হ, আসলেই ভালো।
কেন?
না
বৌমা,
ওরে মা,
মা
ওরে মা, ওরে আমার সোনা, এই রোদের মধ্যে ঠান্ডা ভাঙ্গা রোদের মধ্যে তুমি কে লেগে বয়ে রয়েছো জি?
কেমন আছো মা?
জানি আয় লাবণী, তোর মা মারে পড়তে দে।
তোমার তোমার চন্দন গুলা তো কইরা দেবো গা।
বিয়াইন
মা তুমি এখানে রোদ কোথায় পেলে? এখানে তো রোদ নেই।
মা গো মা, ছাদ মানে তো রোদ, রোদ একেবারে ঠান্ডা ঠান্ডা করতেছে।
আম্মা, আপনার আসতে কোনো অসুবিধা নেই তো?
না জামাই বাবাজি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা, মা তুমি আমার বগলা বাও।
হ্যাঁ মা, হ্যাঁ মা বসছি। হ্যাঁ মা,
মা তোমার লাগে আমার কলজাটা পুইরা খড়খড় খড়খড় করতে পারছি, জেলে থাকতো না পেরে আয় পড়ছি।
হ্যাঁ মা খুব ভালো করেছো। বাবা কোথায়? বাবা আসেনি?
আরে তোর বাপের কথা আর কইস না, তোর বাপের বলে আই তো জার্নি করে আইছে, এর লেগে বলে কান জ্বলতাছে। এটা কোনো কথা ক? ও জানি বাজান শুনো, জার্নি করে আইলে ফাও জ্বলার কথা না, হর মধ্যে শুন চাবাইবো, জিনিস পরবো জিনিস পরবো, বিষ করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা তোর বাহির কে লেগে কান জ্বলতাছে কত দেখি,
ঠিকই। না আব্বা ঠিকই কইছে, না ঠিক কয় নাই।
এটা কি কয় জামাই?
আচ্ছা মা, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না একটু অসুবিধা হইছে না, যে সুন্দর করে আরামে আয় পড়ছি।
বিয়াইন একটা কথা কই, কইছিলাম কি, আপনি তো গ্রামের বাড়ি থাকেন, ওই জায়গাতে তো চোর ডাকাতের ভয় আছে, মনে হয় না যে তালা তোলা দিয়ে আইছেন।
তোমার ভালো লাগছে না মা?
যে তাড়াহুড়া করে আইছেন আপনি মায়া দেখবার লিগে, আমার কাছে মনে হইতেছে নিশ্চিত আপনার বাড়ি আজকে চুরি হইব। তার চেয়ে বরং আমি তাড়াতাড়ি যে রান্না করি, তাড়াতাড়ি রান্না করলে আপনি কিছু খাইয়ে পরে যাইতে পারবেন। না খাওয়াই দিলে তো আবার মানুষে কইব এই যে বিয়ান বাড়ি বিয়ান আইছে না খাওয়াই দিছে, শরম না একটা। ঠিক আছে বিয়ান, তাহলে আমি রান্না করি গে।
আরে বিয়ান খারণ তো অত না নান্দা বাড়ি কোন লাগতো, আমি 2-4 দিন না থাকি, আজকের দিনটা তো থাম মা, মা তোর লগে আজকের দিন আমি গল্প গুজব করতাম না।
হ্যাঁ মা,
এ মা, মা তোর হরির লগে আমি একটু কথা কই, কথাই তো কইতে পারলাম না, তোর হরি যেতেছে গা রাম তো। মা তুই যা, তুই যাই আজকে পুরাই রাম, তোর হরির লগে আমি একটু কথা কই।
অবশ্যই অবশ্যই মা, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি।
বৌমা তুমি তোমার মার লাগে কথা কও, আমি রান্না বাড়ি করি গে।
চলে গেছে, রান্না করতে চলে গেছে। আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে তো মা, সমস্যা নেই, তুমি আমাদের সাথে কথা বলো।
অজি জি আচ্ছা, এই জিরে ফাটা না, তোর না একটা দেওর আছিন, এই দেওরটা কই? একটু তোর দেওরের লগে একটু গল্প গুজব করাম।
ও না এসে বাইসে গেছে।
ও লাবণী, যা তো গিয়ে রানাকে একটু ডেকে নিয়ে আয় যা।
হ্যাঁ ভাবি, ও যাও একটু যাই কেন গা তো।
আচ্ছা ঠিক আছে।
মা একটু কথা কই তোর লগে।
আচ্ছা
আ জামাই বাবাজি, তুমি এত পিছে কে?
হ্যাঁ আম্মা,
দেখি উঠো উঠো, তোমার বর কোনো সিঁড়ি নাই গা, সুন্দর
আম্মা
মা,
হয়ে সুন্দর গা।
আমি তো জামাই।
না জামাই হইছে পুতের মতো, আবার কথা কস, কথা কইতে দে।
মা আমি বলি কি, আমার শাশুড়িকে একটু রান্নায় হেল্প করে গিয়ে।
যা হেল ধরো, এটা কইতারি না, যা ওই হেল কর গা, কইরা তোর হরি রে ফাটাই দে আমার লগে, তোর হরির লগে কথা আছে।
আচ্ছা ওকে, যাচ্ছি, থাকো।
না
তুমি এমন সাপোর্ট করতেছো গেলে গা।
না আম্মা, আমি তো আপনার কথা শুনতেছিলাম, এত সুমধুর কথা আমি কখনো শুনি নাই, আজকে প্রথম শুনতেছি।
আমি একটু আল্লাহ গো আল্লাহ, কোনতে এই জামাই আমি পাইছিলাম, জামাই তো দেখতেছে একেবারে পুতের লাইনি হইছে, পুতো মানুষের এমন হয় না। ওরে বাবারে বাবারে, তুমিও কিন্তু এটাই করবা বুঝছা?
আচ্ছা ঠিক আছে আম্মা, আমার না একটু পাইছে, আমি একটু ওয়াশরুমে যাব, আসি আম্মা, থাকেন।
আল্লাহ, কথা কয়ে কোনো শান্তি হইতেছি না। আইছি একটু গল্প গুজব করাম, একটু কথাই কইতে পারি না। আমার বিয়াইন একবার জায়গা, আমার জি একবার জায়গা, আমার জামাইও জায়গা ফিটা দৌড়, কি রে আমি কি দেখাইলো কিছুই তো বুঝলাম না আগা মাথা। আচ্ছা গেছে গেছে, আমি কি করা মেলা, আমি যাই নাকি? আচ্ছা আমি যাই, ও তো পুতুলের লগে তো কথা হয়েছে না। ও আল্লাহ, আমি না পুতুলের লগে কথা কইয়াম, পুতুলের লগে না আমার আসল কথা হয়েছে। যাই পুতুলের লগে কথা কই যাই।
ভাইয়া তুমি এনে কি করতেছ? ওই যে বাড়িতে মাই মা আছে, তোমাকে ডাকতেছে, কচ্ছে যে আসলাম সবার সাথে গল্প গুজব হইলো, পুতুরের সাথে কথা হইলো না, তোমাকে ডাকতেছে।
তুই যা, মাইমার সাথে আমি কি করবো? হ্যাঁ, যা কি নাচবো? ওই মাইমার জন্যই আজকে আমি বাগানে এসে বসে আছি। বাড়ির ঢুকতেছিলাম, হঠাৎ কানের শব্দ চলে আসলো। আমি ভাবছি কি জানিস, যে মনে হয় বাড়ির মধ্যে ঘুম ভাঙানো যে ইয়ে আছে না, হলার মেশিন, ওটা চলতেছে। আর একটু যেই কাছে গেছি, আমি যে মাইমা, আমি যে কি দৌড়ের পরে এই জায়গায় আইছি। শোন, আমি আজকের বাড়িতে যাবো না, নাই আমার খাওয়া দাওয়া তুই সব নিয়ে আসি, এনেই দিয়ে যাস, আমি হেনেই খাবো হেনেই থাকবো। ওই জঞ্জাল যদি বাড়িতে যায় আমার একটু খবর দিস।
ভাইয়া এটা কি আমার কথা কও তুমি?
এখন যেটা হচ্ছে, ওই দে চলে আসছে মাইমা। আসসালামু আলাইকুম মাইমা।
ওয়ালাইকুম আসসালাম। আবাটি তুমি আনু খারো বাজান, ভালো আছো তুমি?
সেটা তো মুখ দেখেই মনে হয় বুঝতেছেন মাইমা।
কিছু কইলা নাকি তুমি আমারে?
না না, অনেক ভালো আছি। আপনি আসছেন না, আপনি আমাদের গুরুজন। আসলে মাইমা আমি যাই। হ্যাঁ আপনি
না না, তুমি আনু খারো। কই যেতা তুমি? এমন ইয়া রোবটের মতো হয়ে রইছে কে লেগা? এমন করে শুনছি রোবটে খাড়াই থাকে এমন করে, তো তুমি আমার দেখে বলে এমন করে রইছে কে লেগা? বাজান, আমি তোমার লগে একটা কথা কইতে পাইছি। বাজান, তুমি আমার জিয়ের বিয়ার মধ্যে গেছিলা না? বিয়ার মধ্যে গেছো বেলা, আমার বোন একটা আছে, সেই বোনের বলে তোমারে দেখা বলে সেই ভাল লাগছে। কইছে তোর সেই নাদোষ নুদোষ পুতুরি ডাড়ি আমার খুব ভাল লাগছে। হুনো বাজান, আমার বোনের একটা এমন সুন্দর এমন সুন্দর এমন সুন্দর একটা জি আছে বাজান, তোমার লগে সেই মানাইবো বাজান। তুমি যেমন নাদোষ নুদোষ, আমার বোন জিটাও সেই নাদোষ নুদোষ, তুমি একেবারে নাদোষ নুদোষ হয়ে আছো। ও মা বাজান, বাজান তুমি কানা দিছো কি লেগা? এলা আজানের কি সময় গেছে নাকি? কয়টা বাজে ঘড়ি? আমি তো ঘড়িও চিনতে পারি না ঠিক মতো, একটু কয়ে দাও দেখি। তুমি আজান দিতে লাগছো কি লেগা খারার মাইদে ও তো করছিলা?
মাইমা আপনি কি পানি খাবেন? আমি পানি নিয়ে আসি।
না না, আমি বাজিয়ে খাই আমনে পানি আনো পুতো আনতে কি লেগা? এই বন্ধু বইয়ে কোনো সময় কেউ পানি খায়? এ তোমার কেমন কথা কও তুমি? একটা শিক্ষিত সালফা লইয়া এমন কথা মেনছে কয় নাকি?
না, আপনার গলা শুকায় নাই মাইমা?
না, এমনি একটু কথা কইলে গলা হুগায় নাকি? আমি কই এমন কথা কইছি? যারা বেশি ফেসাল্লা বেশি ফেসাল্লা তাগর শুনছি নাকি পেশাল পাতে পাতে গলা বলে কাঠ হয়ে যায় গা। আমি তো কথাই কই না, আমার কথা কইতে মনই কয় না, বেশি কথা আমার আইই না, একটু বেশি কথা কইতে মন কয় না আমার। বাজান বাজান লও লও ঘরে যাই কথা কই, তোমার লগে মেলা কথা আছে, কথা তো শেষ হয়।
মাইমা আমার কাজ ছিল মাইমা।
আরে পরে করবে নে, আরে ও আরে বেটা আইও।
আল্লাহ বাইসে গেছি তো এই জায়গায় এসে।
মা তুমি এনে
হ্যাঁ, তুই আবার এই জায়গায় এলি কে?
রান্না করবে না? আমি তোমাকে সারা রান্নাঘর খুঁজে বেড়াচ্ছি।
আর বাদ দে তো রান্না বান্না। আল্লাহ আল্লাহ, দেখছ বাড়ির মধ্যে কি শুরু হয়েছে? আমার কান দুটা জ্বালাপালা হয়ে গেছে। তোর মা ওই মা আর যদি কতক্ষণ থাকে না, আমি একবারে নিশ্চিত পাগল হয়ে যাবো। আমি রান্না বাড়া করা পারম না।
ও মা এরকম করলে হয় নাকি? মেয়ে বানাইছে রান্না বান্না করে খাইতে দেওয়া লাগবে না?
কি ব্যাপার, ওই তো আম্মা ওইখানে বসে রয়েছে, লগে তো লাবণীও আছে। বুঝতে পারছি আমার মায়ের যন্ত্রণায় এই দুইজন এইখানে এসে বসে আছে। যাই, যেভাবেই হোক আম্মারে বুঝাই সুঝাই নিয়ে যাই, রান্না বাড়া করতে হইব।
মারে তুই আমার ওইদিকে যাইতে কইস না।
আম্মা, আম্মা আপনি এখানে? আমি আপনাদের সেই কখন থেকে খুঁজতেছি, রান্না বাড়া তো করতে হবে।
ও বৌমা, ওই চিন্তা তো আমিও
চলুন,
তোমরা তো সবগুলো এখানে, আমাকে তো জমের হাতে রেখে আসছিলে।
করতেছি।
ওই যে ক্যাসেট চালু হয়েছে, ক্যাসেট তো আর বন্ধ হওয়ার কথা নাই।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
না
বৌমা আমি কই কি, তোমার মায় আল্লাহ গো আল্লাহ কেমনে করে এত কথা কয়, আর তোমার বাপে এবার কেমনে সহ্য করে? তোমার মায় কি একটু কম কথা কইতে পারে না?
আসলে আম্মা ঢাকা শহরে মা একা একা থাকে তো, ওইখানে তো কাউকে গল্প করার মতো পায় না। এখানে আপনাদের সবাইকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে, এর জন্য এমন করছে।
হ্যাঁ
না, বললাম তো একটু কম হইলে ভালো হইতো।
আল্লাহ রে আল্লাহ, গল্প করার মতো কাউরে পায় না, যদি পাইতো তাইলে যে তোমার মা কি করতো। আল্লাহ, হ্যার কাছে যে থাকবো নিশ্চিত তার পাগল হওয়া লাগবো।
যাই হোক, তোমার মাকে একটু বুঝাও, আমার মাটা একটু অসুস্থ, এভাবে যেন কথা না বলে।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলে দেবো তোমাদের সাথে যেন এত বেশি কথা না বলে। এবার তো চলো।
আচ্ছা মা চলো।
হ্যাঁ চল।
আচ্ছা মা, তুমি কি শুরু করেছো বলো তো? সবে মাত্র আসলে আমার শ্বশুর বাড়িতে, এসে আমার শাশুড়ি, ননদ, আমার স্বামী সবার মাথা তুমি গরম করে ফেলেছো। এত কথা কেন বলতে হবে, একটু চুপ থাকতে পারো না?
এজি তুই এবার কি এতে কি শুরু করছস? আমি কই কথা কইছি? আমার বেশি কথা কইতে একটু ভালো লাগে না, তুই খুব ভালো করছিস। কি এমন কথা কইছি? বিয়ান বাইতে আইছি, বিয়ানের লগে গল্প করাম, পুতুলের লগে গল্প করলাম, জামাই রে কয়টা বুঝ আদার দিতাছি, তোর লগে কেমন ব্যবহার করব, কি করব না করব, আর কি শুরু করছস? কি আমি বলে বেশি কথা কই? তুই তো জানোস আমার বেশি কথা একটু ভাল লাগে না, বেশি কথা আমি সহ্য করতারি না।
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে পারো না। আচ্ছা মা, তুমি কি চাও না যে আমি এ বাড়িতে সুখে সংসার করি? যদি তাই হয় তাহলে তুমি কেন এমন করছো বলো তো? আমার শাশুড়ি, স্বামী, ননদ ওরা বেশি কথা পছন্দ করে না। প্লিজ মা, আমার লক্ষ্মী মা, তুমি এইভাবে এত কথা বলো না। তুমি বেড়াতে এসেছো, তুমি খাবে দাবে ঘুরবে, টুকটাক কথা বলবে, এই তো। তা না, তুমি কেন ওদের দোষ খুঁজতে যাও বলো তো?
হুন, তোর জামাইয়ের বাড়িতে আইছি, আমার তো করে বুঝ আল্লাহ আছে, তোর হরিরে সাইডটা বুঝ দিয়াম, তোর নুন্দের সাইডটা বুঝ দিয়াম, জামাইরে সাইডটা বুঝ দিয়াম, বুঝ না দিলে বুঝবো কেমবে? তোর লগে এমন করে চলুন লাগবো। তুই আমার আদরের জি, তুই এই বাড়িতে কষ্ট করবে, আমার কি সহ্য হবো? আমি জানি হেরা খুব বালা মানুষ, কিন্তু হ্যাগডের আমার একটু দায়িত্ব আছে তো, হ্যাগডে একটু বোঝায় দেওয়া, তুই একটু বুঝতে না?
হ্যাঁ বুঝতে পেরেছি মা, তুমি চাচ্ছ না যে এই বাড়িতে আমি সুখে সংসার করি, এর জন্য তুমি তোমার বকবকানি করেই যাবে। এবার চলো আমার সাথে নিচে চলো, আসো আসো বলছি।
উফ, মাথাটা একদম ধরা ফেলাইছে। মানুষকে এত পেশাল পারে নাকি? হ্যাঁ, আমার বোনটা বাড়িতে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, বোনের একটু সেবা যত্ন করবে কি কি, আর এই বোনের কাছে যায় এত পেশাল পারে। ইস,
ওটা তোমার মামা না?
হ্যাঁ মামাই তো,
এখানে বসে আছে, চলো চলো তো দেখি।
চলেন যাই।
মাথায় ওর সমস্যা আছে, তাছাড়া কি কেউ এত পেশাল পারে নাকি?
আরে বিআই সাহেব, কি ব্যাপার এখানে পুকুরের কিনারে আরামে বসে আছেন? এখানে মনে হয় খুব ভালো লাগতেছে, তাই না?
তাও বিয়াই একটু শান্তিতে আছি, কিন্তু আমি একটা কথা বুঝিনি বিয়াই, আপনি এই পেশালের মধ্যে আপনি থাকেন কিভাবে, আপনি সংসারটা করেন কিভাবে একটু বোঝান তো।
কি বলবো বিআই, আসলে ওটা আমার অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনাদের কাছে হয়তো বোরিং লাগতেছে, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে এখন। কিছু মনে করি না, এখান থেকে ঢুকাই, এখান থেকে বের করে দিই।
আসলে
বিয়াই একটা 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 অনুরোধ লাগে বিয়াই।
মামা চুপ করেন, আমি বলি।
বিয়াই
আব্বা আপনি যদি কিছু না মনে করেন একটা কথা বলি, আসলে কথাটা না বললেই নয়। আমার আম্মা খুব অসুস্থ, এভাবে চলতে থাকলে আমার মা যে কোনো একটা সময় কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই আমি কি বলি, আম্মাকে আপনি নিয়ে যান।
হ বিয়াই, হ্যাঁ আমি ওর কথাটাই কবে চাইছিলাম বিয়াই, যে করেই হোক আপনি আপনি বিয়ানে একটু নিয়ে যান বিয়াই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন ঠিক আছে, দেখি আজকেই যেমন করেই হোক ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ রনি, তাহলে মামাকে নিয়ে একটু বাড়িতে যাও, আমি এই জায়গাটা অনেক ভালো লাগতেছে, হ্যাঁ আমি আসতেছি।
ঠিক আছে আব্বা, আর আপনি কিছু মনে করেন না, আসলে আমি নিরুপায়।
না না না, এটা আসলে আমি বুঝতে পারছি, ঠিক আছে।
আচ্ছা মামা আসুন।
আমার তো এই পেশালের মধ্যে যাবেন মনে যাচ্ছে না রে মামা,
আচ্ছা মামা একটু চুপ করো না।
কি পেশালে যাবার ফালালো রে।
আসলে তো সত্য কথা, ওরা বা এত খিজি সহ্য করবে কেন? মানে এই মানুষটাকে বোঝায় তো কোনো কাজ হয় না, কিন্তু ওকে কিভাবে নিয়ে যাই দেখি কাজে লাগে কিনা।
ও বিয়ান, বিয়ান আপনি এমন আপাইতেছেন কে লেগা? হ্যাঁ এই জি বাতাস দাও, আমার বাসা যেতে পারে না কেমন তোমরা? কি হয়েছে আপনার? ও কিছু হয়েছে না? আসলে কি কয়াম, আপনার বয়স হয়েছে তো, এই বয়সের লাগে মনে হয় আফানি টান উঠছে আপনার, বুঝছেন? ইয়া করবেন, আপনার বয়স হয়েছে, একটু বালা মন্দ খাইবেন। আপনার বিয়াই সেই দিন একটা আঁশ কিনে আনছে, আঁশে সুন্দর ডিম পারে, কিন্তু যে বাড়ি ঘর পায়খানা পায়খানা করে না, আমার একটু ভালো লাগে না। শুনেন বিয়ান, দুধ খাইবেন, কলা খাইবেন।
এই শোনো, মনে হচ্ছে কি যে আমরা একটা হাসপাতালের বেডে আইছি। হ্যাঁ, মানে তুমি যেভাবে কথা বলতিছো, বিয়ান সাহেব তোমার কথা শুনে অসুস্থ হয়ে বেডে পড়ে আছে, আমরা দেখতে আসছি।
এটা কি কও? কি হাসপাতালের বেড? হাসপাতালের বেড না, এটা তোমার বিয়ান যে বয়স হয়েছে তো, মানে ওই যে বুইড়া হইলে যাওয়াই আর কি, মনে হয় যে হাত পাওয়া চলতেছে না, উঠতে পারতেছে না, তাই কইতাছি একটু বালা মন্দ খাইতো, এটাই বুদ্ধি মুদ্ধি দিতাছি।
ও যা ফোন আবার এই খালেক ফোন দিছে।
খালে ফোন দিছে, খালে কে লেগে ফোন দিছে? ফোন ধরো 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 দেখি।
আচ্ছা খালেক, হ্যাঁ কি? রাখ রাখ রাখ, এই এখনই আসতেছি, রাখ। এই সর্বনাশ হয়ে গেছে তো, ওই যে কেসি গেট ভাঙিয়ে চোর নাকি চুরি করে নি।
কি সর্বনাশ হয়েছে? হায় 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 গো বিয়ান, ও বিয়ান গো, আমরা যে কইছিলেন আমি কি সত্যি হলো নাকি? আল্লাহ, লবে দিবে।
শোনো, মানে আমি করছি কি, তুমি না থাকো আমি যাই।
আরে আচ্ছা, হামা দেখছি আমার গয়নাগাটি সব লইয়া গেল গা। কইতে যাই,
দেখো দেখো দেখো।
তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও।
হ্যাঁ বি সাহেব, আসলে চুরি মুড়ি কিচ্ছু হয়নি বুঝছেন।
হ্যাঁ
আমি জানি যে ওর কথা শুনে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, ওই জন্য একটা পলিসি করছি।
ঠিক কাজই করছেন, আর 2টা মিনিট থাকলে আমি নিশ্চিত স্ট্রোক করে মরে যেতাম।
ঠিক আছে। এই লাবণী, ও তোমার আম্মার মাথায় নিয়ে যায় পানি দাও, আর ওই বৃষ্টিকে ডাকো, হ্যাঁ পানি দাও। আচ্ছা বিয়ান, আমি এখন যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বৃষ্টি, বৃষ্টি ডাক দে, পানি দে।
ভাবি, ভাবি, ও ভাবি তাড়াতাড়ি আসো,
কি ব্যাপার, কি হয়েছে?
মা অসুস্থ হয়ে পড়ছে।
মাথায় পানি দেওয়া লাগবে? আয় আয়, আমার সাথে আয়। মাথায় পানি দিয়ে দিচ্ছি। আচ্ছা বুঝলাম না, আমি তো এখানে আমাকে ভালো মানুষ রেখে গেলাম, আমার এই অবস্থা হলো কিভাবে?
বৌমা কি আর কমো, তোমার মাই যে পেশাল বাড়া শুরু করছে, আর একটু থাকলে নিশ্চিত আমি স্টপ করে মরে যেতাম।
ও আচ্ছা ঠিক আছে আম্মা, পানি দিলে সব ঠিক হয়ে যাবে। আমি আপনার মাথায় পানি দিয়ে দিচ্ছি।